সুখ নাই আমার অন্তরে তেরে বন্ধু, কান্দি যে নিরলে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দোষী। ঘর বান্ধিব তোমার শোনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় বুইলা মন সপিলা কারে। ঘর বান্ধিব তোমার শোনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় বুইলা মন সপিলা কারে। অন্তরেতে সুখ নাই আমার রে বন্ধু, কাঁদিনি দিনে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দোষী। সরল সুজা আমায় পাইয়া রে বন্ধু, ও কুলে বাসাইলে বন্ধু রে, সুখের আশা দিয়া বিষকাওয়াইলে। সরল সুজা আমায় পাইয়া রে বন্ধু, ও কুলে বাসাইলে বন্ধু রে, সুখের আশা দিয়া বিষকাওয়াইলে।
জামাল হুসেন প্রেম করিয়া রে বন্ধু, ঘটল মরণ যা।